হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা হঠাৎ মাইকিং এর আওয়াজ পাইতেছি, পরে ভাবলাম মাইকিং করে কিসের, কিছুই মানে বুঝে উঠতে পারি নাই। পরে মাইকিং এর কাছে গেলাম, যাই দেখি অনেক মানুষজন, অনেক মহিলারা চাউল নিয়ে আসছে একটা মেশিনের পাশে। পরে বলল এই মেশিনের মাধ্যমে নাকি চাউল দিয়ে চিপস তৈরি করা হয়। পরে আমি কৌতূহল বশত মোবাইলে ভিডিও ধারণ করতেছি, তো দেখুন আপনারা।
চিপস বানানোর মূল উপাদান হলো চাউল। চাউলের সঙ্গে দেয় এই লবণ আর কিছুটা পানি দিয়ে তারপরে মেশিনের ভিতর দিয়ে দেওয়া হয়। আবার অনেকে মশলা নিয়ে আসছে, ম্যাগি মশলা নিয়ে আসছে হলুদ দিয়ে একটু কালারফুল করার জন্য। এই দেখুন, এই পাশ দিয়ে কিন্তু সব চিপস বের হইতেছে। এই যে আমাদের এক চাচা, সে কিন্তু চিপস বানাইতেছে।
বাঙালি পারে না এমন কোনো কাজ নাই। দেখুন কি একটা ডিজেল ইঞ্জিন দিয়ে কি একটা মেশিন তৈরি করছে। দেখুন এর ভিতরে চাউল দিচ্ছে, চাউল কিন্তু ওই যে ভেজে ভেজে মানে চিপসের মতো হয়ে এই মেশিনের দিয়ে বের হচ্ছে। সত্যি অবাক করার একটা বিষয়। এইরকম আমি আগে কখনো দেখি নাই, এই ফার্স্ট দেখতেছি। মানুষ, মানুষের মাথায় কত বুদ্ধি, মানে কি বলবো। আর দেখেন কত মানুষ আসছে এখানে, অনেক মানুষ। আমি আপনি তাদেরকে ভিডিও করি নাই, কারণ সবাই মহিলা মানুষ তো, এই জন্য ভিডিও করি নাই। তো শুধু মেশিনের ভিডিওটা করছি। আর চিপস কিভাবে বের হচ্ছে দেখুন একবার, মানে খুবই একটা মানে কৌতূহল মানুষ, মানে কতটা মজা জানি না, কিন্তু সবাই কৌতূহল হয়ে এই চিপসগুলো বানাচ্ছে। এই দেখুন কাকা কত বানাইছে। আর আমি খেয়ে দেখছি মশমশা, খুবই মানে সুস্বাদু। একটু লবণ দেওয়া হয়েছে, লবণ দেওয়াতে মানে একটু নোনতা নোনতা লাগে, আর মশমশা, খুবই মশমশা। আমার কাছে ভালোই লাগছে। জানি না কে কে খাইছেন বা কাদের এলাকায় এরকমভাবে চিপস তৈরি করে দেওয়া হয়, তো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখানে এই যে চিপসগুলো তৈরি করে এক কেজি চাউল দিয়ে চিপস তৈরি করে দেয়, মাত্র চল্লিশ টাকা নেয়। তো আমি জিজ্ঞেস করছি ভাইদের বাসা কোথায়, পরে ভাইয়েরা বলল যে ওনাদের বাড়ি নাকি ইয়া সিরাজগঞ্জ, সিরাজগঞ্জের এদিকে। আর এদিকে আমাদের এদিকে এই হেমাদপুরে থাকে, বাসা ভাড়া করে থাকে ফ্যামিলি ট্যামিলি নিয়ে, যখন যে কাজ পায় আর কি সেই কাজই করে। আর তারা এই মেশিনটা তৈরি করছে, ইউটিউব দেখে নাকি মেশিনটা তৈরি করছে। তারপর আর কি এইভাবে এলাকায় এলাকায় ঘুরে ঘুরে চিপস তৈরি তৈরি করে দেয়। আর এইভাবে তারা চিপস তৈরি করে দেয়, আর এইভাবে তাদের জীবনযাপন বর্তমান চলতেছে। আর তাছাড়া অন্য কাজও তারা করে, জিজ্ঞেস করেছিলাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এই বলে আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।